এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা বিষয় অবগত করতে চাচ্ছি। ইদানিং হাটে বাজারে কিংবা দোকানপাটগুলোতে দেখা যাচ্ছে কিছু ভিন্ন পরিচিত ভিন্ন মুখ, বিভিন্ন সময় ছদ্মবেশে পাগলের ভেসে আসে, অন্যান্য ভেসে আসে। হ্যাঁ, এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আমার আর আপনার উচিত হচ্ছে যে কি ওদের সাথে কথা না বলা এবং ওদেরকে আপনি দূর থেকে লক্ষ্য করবেন। ওরা হয়তো বা কোনো গোয়েন্দা সংস্থার লোক হতে পারে বাইরের দেশের। আমার যতটুকু সম্ভব আজ থেকে 15 দিন কিংবা এক মাস আগে আপনারা দেখছেন পার্শ্ববর্তী দেশ থেকে অনেকগুলো পাগল ভেসে লোক বিভিন্ন বর্ডার দিয়ে বাংলাদেশে পুশিং করেছে। তো এরা কি কারণে আসছে কমার বেশ, আপনারা যারা সুশীল এবং দেশ সম্পর্কে, আপনার ভূমি সম্পর্কে অবগত, আপনারা সবাই জানেন এরা কিসের জন্য বাংলাদেশে পদার্পণ করছে, ঠিক আছে? তো সবাই চোখ কান খোলা রেখে চলবেন এবং এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবেন। আর এদের কাছে যদি আপনার কাছে দুর্বিষহ বা সন্দেহমূলক যদি কিছু হয়, আপনার নিকটবর্তী থানায় কিংবা নিকটবর্তী কোনো ইনফরমেশন কেন্দ্রের মধ্যে অবশ্যই তাদের ইনফরমেশনগুলো ক্যারি করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কারণ আমার সার্বভৌমত্ব, আমার ভূমি রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমার, আপনার, আপনার ভূমি আপনার, আমার ভূমি আমার, ঠিক আছে? আমরা যেহেতু স্বাধীন দেশে বসবাস করি। সুপ্রিয় দর্শক, ভালো করে খেয়াল রাখবেন, এ ধরনের ব্যক্তিদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।